ভোটে জিতে তৃণমূলের দখলদারি, দল ভাঙানোর খেলা অব্যাহত রয়েছে শাসক দলে। নাটাবাড়ির বলরামপুর ২ নম্বর পঞ্চায়েতে সেখানে দলবদল। বিজেপির প্রধান সহ ৫ সদস্য তারা যোগ দিলেন তৃণমূলে। বলরামপুর ২ নম্বর পঞ্চায়েতে সংখ্যাগরিষ্ঠ হলো তৃণমূল। সেক্ষেত্রে ১২ আসনের পঞ্চায়েতে তৃণমূলের সদস্য এখন ১০।
আজকে বলরামপুর ২ নং অঞ্চল, যেটা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের এখানে ১২টি আসনের মধ্যে ৫টি তৃণমূল পেয়েছিল এবং একটি আসন কম পেয়ে আমরা অঞ্চলটা হেরেছি। ৭টি পঞ্চায়েত জিতেছিল বিজেপি। এখানে আজকে ৫ জন গ্রাম পঞ্চায়েত মেম্বার, তারা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রধান আরতি বর্মন, পঞ্চায়েত সদস্য কৃষ্ণ বর্মন, রঞ্জিত বর্মন, প্রমীলা দাস, বিনা মল্লিক, এনারা গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং এর সাথে উত্তম বর্মন অঞ্চল বিজেপির কনভেনার এবং দীপঙ্কর দাস মণ্ডলের ট্রেজারার, তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
দেখুন, লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণার পর থেকে সারা রাজ্যের সঙ্গে আমাদের কোচবিহার জেলাতেও তৃণমূল কংগ্রেসের লাগামহীন সন্ত্রাস ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর নেমে এসেছে। বাড়ি ঘর লুটপাট করা থেকে শুরু করে সমস্ত কিছু তারা করছে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত গ্রাম পঞ্চায়েতগুলো তারাও রেহাই পাচ্ছে না। নির্বাচনে মানুষের রায় নিয়ে ক্ষমতায় বসেছে ভারতীয় জনতা পার্টির সেই অঞ্চলগুলোতে আজকে তৃণমূল কংগ্রেস আজকে দখলদারি কায়েম করার জন্য পঞ্চায়েতদের প্রধানদের নানাভাবে আক্রমণ করে, সন্ত্রাস করে, গায়ের জোরে ভীতি সঞ্চার করে তাদেরকে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার তারা চেষ্টা করছে।
তবে শুধুমাত্র কিন্তু কোচবিহার নয়, বীরভূমের সিউড়িতেও একই ছবি। সিউড়িতেও সেখানে দল ভাঙানোর খেলা তৃণমূলের। করিধ্যা পঞ্চায়েতে কার্যত হাতছাড়া হতে চলেছে বিজেপির এবং সেখানে তৃণমূলে যোগ উপপ্রধান সহ দুজনের।
মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নে সামিল হয়ে তৃণমূলে জয়েন করলাম, যেন আমরা যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমরা করিদা পঞ্চায়েতকে উন্নয়ন করতে চাই। এতদিন থেকে উন্নয়ন হয়নি, সেরকমভাবে উন্নয়ন হয়নি, এবার আমরা উন্নয়ন করতে চাই। বিজেপিতে মানুষের কাজ করতে একটু অসুবিধা হচ্ছিল।
কাজকর্ম যেটা করার দায়িত্ব আমার, আমাকে মানুষ ভোট দিয়ে দিয়েছিল, সে কাজটা আমি করাতে পারছিলাম না, এক বছর ধরে হয়ে গেল। ঠিক মতো পরিষেবা পাচ্ছি না। আমার উপপ্রধানকে জানাচ্ছি, ও ঠিকঠাক আমাকে পরিষেবা দিতে পারছে।
আমাদের করিদ্দা অঞ্চলের উপপ্রধান সঞ্জীব বাগদি, সে লিখিত একটা তৃণমূল কংগ্রেসের যোগদানের জন্যে একটা আমাদের কাছে দরখাস্ত করেছে। আজকে নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি ওদেরকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার আজকের দিনটা ঠিক।
তৃণমূলের চতুরতার তো শেষ নেই।
এখন এরা সংখ্যা বেশি পেয়েছে একটু পশ্চিমবাংলার নিরিখে, আর সেই কারণে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। আর আমাদের হতদরিদ্র গরিব পরিবার থেকে পঞ্চায়েতের মেম্বার হয়েছে। যেরকমভাবে গরিব মানুষ এদেরকে প্রলোভন দিয়ে যেরকমভাবে বোঝাবে, এরা বুঝতেও বাধ্য হচ্ছে। কিন্তু পরিস্থিতি এরকম হয়নি যে তৃণমূলে যেতে হবে, এবং দায়িত্ব নিয়ে আমি বলছি।
লোকসভা ভোটের ফল প্রকাশের পর থেকেই চলছে ভোট পরবর্তী হিংসা। সে কোচবিহার হোক বা কাকদ্বীপ হোক, প্রত্যেকটা জায়গার টার্গেট হচ্ছে বিরোধীরা। কোথাও বিরোধীদেরকে মারধর করা হচ্ছে তো কোথাও আবার বিরোধীদের বাড়িতে হামলা করা হচ্ছে। প্রায় সর্বত্রই হামলার অভিযোগ শাসকের বিরুদ্ধে। রাজ্যে কবে থামবে হিংসা, তারই খোঁজে রয়েছেন সাধারণ মানুষজন।
ভোট পরবর্তী হিংসা শুরু। এবার বিজেপির বুথ সভাপতির বাড়ি ভাঙচুর, লুটপাট চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হিঙ্গলগঞ্জের সাহেবখালী অঞ্চলের রমাপুর ১৯৮ নম্বর বুথে সোমবার বিকেলে হয় তৃণমূলের বিজয় মিছিল। তারপরই হামলা চালায় শাসক আশ্রিত দুষ্কৃতীরা বলে অভিযোগ।
বিজয় মিছিলের পর টিএমসির গুন্ডারা এসে আমাদের ঘর ভাঙচুর করে আর আমাদের হুমকি দিচ্ছে, মেরে ফেলবো, খুন করে ফেলবো, ঘর থেকে তুলে নিয়ে যাব, এই এলাকা ছাড়া করব। পুলিশকে আমরা জানিয়েছি, পুলিশ বলেছে লিখিত একটা দরখাস্ত দেওয়ার জন্য। পর্যন্ত তো কোনো স্টেপ নেওয়া হয়নি।
ঘটনার পর থেকেই পলাতক ওই বিজেপির বুথ সভাপতি। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়।
অ্যাকচুয়ালি সাহেবখালীর অমরপুরে বিজেপির কোনো কিছু সংঘর্ষ, কোনো সংগঠনই নেই। মানে গোষ্ঠী, দুটো গোষ্ঠী আছে, দুটো গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের মধ্যে তাদের বাড়ি ভাঙচুর হয়েছে। তৃণমূল কংগ্রেস থেকে তীর দিচ্ছে, একটা চক্রান্ত, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।
কাকদ্বীপের শ্রীনগরেও একই চিত্র। বিজেপি করার অপরাধে রাজারাম প্রধানের বাড়িতে ভাঙচুর চালালো তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। দেখুন সেই ছবি। অভিযোগের তীর ওই অঞ্চলের প্রধান মনোরমা মিদ্যা পণ্ডিত ও তার স্বামী রবীন মিদ্যার দিকে।
তাণ্ডবটা যে চালানো হবে এটা পুলিশ প্রশাসন থেকে সবাই জানতো, কিন্তু পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় ছিল। ওরা অনেক পরে এসেছে। এ ঘটনাটা বিভীষিকাময় ঘটনা, সে ঘটনা আতঙ্ক এখনও পর্যন্ত আমাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে।
অভিযোগ, একটি মিছিল এসে প্রথমে বাড়ির সিসিটিভি ক্যামেরা ভেঙে দেয় ও তার ছিঁড়ে দেয়, পরে কাচের জানলা দরজাও ভাঙা হয়। এমনকি তৃণমূল বাহিনী গিয়ে রাজারাম বাবুর নিজস্ব পৈতৃক জমি ও বাড়িতে তৃণমূলের পতাকা লাগিয়ে চলে যায়।
মানে এটা পারিবারিক দ্বন্দ্ব একটা, এটা নিয়ে পার্টির নামে ওরা বদনাম করছে এবং এটা দীর্ঘদিন করে আসছে ওরা, ওদের মানে পারিবারিক সমস্যাটা সেইটা নিয়ে দলের নামে চাপিয়ে দিচ্ছে।
ভোট আসে, ভোট যায়, তবুও সন্ত্রাস কমে না। মধ্যযুগীয় অত্যাচারের ছবি বারবার ধরা পড়ে এই বাংলায়। অর্ণব মৈত্র ও বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ফের রাজ্যে ভোট পরবর্তী হিংসার অভিযোগ। বাগদায় সেখানে বিজেপি কর্মী এবং পরিবারের সদস্যদেরকে মারধর করা হয়েছে, এমনই অভিযোগ সামনে আসছে। বাঁশ, লোহার রড দিয়ে রীতিমতো হামলা করা হয়েছে। বাগদার কনিয়ারা এলাকার ঘটনা এটি। তৃণমূলের বিরুদ্ধে মারধরের অভিযোগ, যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক দল, কিন্তু যাবতীয় অভিযোগ তাদের বিরুদ্ধে। বাঁশ, লোহার রড দিয়ে হামলা করা হয়েছে, তাদের উপর হামলা করা হচ্ছে, বাড়ির জিনিসপত্র পর্যন্ত ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। ফের রাজ্যে ভোট পরবর্তী হিংসার অভিযোগ। আর এই অভিযোগ শুধুমাত্র কিন্তু প্রথমবার নয়, এই ভোট শেষ হওয়ার পর বারবার একই অভিযোগ আসছে এ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। লোকসভা ভোটের ফল প্রকাশের পর থেকেই চলছে এই ভোট পরবর্তী হিংসা। কখনো কোচবিহার, কখনো কাকদ্বীপ, কখনো উত্তর 24 পরগনা, প্রত্যেকটা জায়গাতে এভাবেই টার্গেট হচ্ছেন বিরোধীরা। কখনো তাদেরকে মারধর করা হচ্ছে, কখনো তাদের বাড়িতে হামলা করা হচ্ছে এবং সর্বত্র এই হিংসা, এই হামলার অভিযোগ শাসকের বিরুদ্ধে সামনে আসছে। আর এখানে একটা বড় সড় প্রশ্ন হচ্ছে, রাজ্যে কবে থামবে হিংসা? বিরোধী হলে কি বারবার এভাবে মারধরের শিকার হতে হবে? বিরোধী হলে কি তাদের উপর বারবার এভাবে হামলা হবে?
যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র দামোদর দাস মোদী শপথবাক্য পাঠ করবে, তখন আমরা 7:15-তে আমরা গ্রামের সবাইকে লাড্ডু খাওয়াই। লাড্ডু খাওয়ার একটা অনুষ্ঠান রাখি, সবাই আবির খেলি। তো আসার সময় কিছু ছেলেপেলে আছে, তা সুদীপ আছে, তারপরে সাগর, এরা সবাই টিএমসি করে, ডাকাডাকি করে। ডাকাডাকি করলে এরা যখনই ওর দরজা খোলে, দরজা খুললেই আচানক সে রড নিয়ে যায় কোমরে, সে রড নিয়ে তারপরে মারে।
কজন জখম হয়েছে?
জখম হয়েছে চারজন, একজন মহিলা আর তিনজন পুরুষ।
হাসপাতালে?
ওদের এই বক্তব্যটি সম্পূর্ণ ভিত্তিহীন। গতকালকে ওখানে এক বাড়িতে, তৃণমূলের এক বাড়িতে ওখানে শ্রাদ্ধের অনুষ্ঠানের একটা আয়োজন ছিল যে কিভাবে শ্রাদ্ধটা করবে। তারা যাওয়ার পরে সেখানে তাদের উপর চড়া হয়। চড়া হওয়ার পরে আমাদের পক্ষ তাদের উপর চড়া হয়, ফলে দুই পক্ষ বিবাদ হয়, গণ্ডগোলে অশান্তি হয়। শ্রাদ্ধ অনুষ্ঠানের গণ্ডগোল, শ্রাদ্ধ অনুষ্ঠানের আলোচনা সভা নিয়ে গণ্ডগোল।